হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হঠাৎ করে মন চাইলেও জিম করার জন্য জিমে গিয়ে দেখি সবাই আগে থেকে জিম করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, কেউ কোথাও আছে। আমি হঠাৎ করে বসে থেকে মোবাইল টিপতেছি। হঠাৎ করে দেখি সবাই বসে গল্প করতেছে। আমিও চলে গেলাম তাদের গল্প করার জন্য। উঠে গিয়ে আশেপাশে দেখা শুরু করলাম কে কী করতেছে। হঠাৎ দেখি আমার এক বড় ভাই সাইকেল চালাচ্ছে। আমি আস্তে আস্তে তার দিকে আগাতে শুরু করলাম। আমাকে দেখার পর তার সাইকেল চালানোর স্পিড আরও অনেক গুণে বেড়ে গেল। তার সাথে কিছুক্ষণ কথা বললাম। কথা বলতে পাশে দেখেই ছোট ভাই ডাম্বেল মারতেছে। আমাকে দেখে সে তার মাসেল দেখানো শুরু করলো। আমি তাকে বললাম, এই মাসেল দেখিয়ে কোনো কিছুই সম্ভব হবে না, আরও ভালোভাবে মারতে হবে। তার ডাম্বেল মারা দেখে আমিও ভাবলাম আমিও একটি ডাম্বেল নিয়ে ডাম্বেল মারার চেষ্টা করি। আমি আবার ডাম্বেল খোঁজা শুরু করলাম, কোনটা বেশি ওয়েট আর কোনটা পাতলা। আমি একটি একটি করে দেখা শুরু করলাম। আমার মনে হয় সবার পাতলাটা নিয়ে মারলে ভালো হবে, এবং আমি সবার পাতলাটা নিয়ে ডাম্বেল মারা শুরু করলাম। আসলে আমি একটু অলস প্রকৃতির, এর জন্য পাতলা ডাম্বেলটি বেছে নিলাম। এটাও আমার কাছে অনেক ভারী মনে হচ্ছে। কিছু সময় ডাম্বেল মারার পরে দেখলাম বড় ভাইয়েরা সব গল্প করতেছে। আমি তাদের সাথে যে কিছুক্ষণ গল্প করা শুরু করলাম। গল্প করে পাশে তাকিয়ে দেখি আমার একটি ছোট ভাই অনেক ওজন নিয়ে ভার উত্তোলন করার চেষ্টা করতেছে, কিন্তু তার বডিতে সে ভার উত্তোলন করতে পারতেছে না, কারণ এটার ওয়েট অনেক বেশি ছিল। অবশেষে হাল ছেড়ে দিয়ে চলে গেল। তা ভিডিও আজকে এ পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা, আল্লাহ হাফেজ। পেজটি ফলো করে সাথে থাকবেন।